হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে চলে আসছি। তো এতক্ষণ তো আমি ফেসবুকে ছিলাম, আর ফেসবুকে আমার অনেকটা প্রবলেম হচ্ছে, ফেসবুকে খুব প্রবলেম হচ্ছে, তার কারণ হচ্ছে সব কিছু ব্লক হয়ে যাচ্ছে আমার। সে এর আগেও হয়েছিল, তো এখনও হচ্ছে। তো যখনই মানে দশ হাজার হতে যাবে তখনই এই প্রবলেমটা হচ্ছে, ঠিক আছে। সো ফলোয়ারটা কমে গেছে, কারণ আমি যেহেতু কারোর লাইভে টাইভে যেতে পারছি না। যাই হোক, এনিওয়ে বা ঠিক হয়ে যাবে। হুম ব্যাপারটা হচ্ছে কি করছো তোমরা? আমি তো এই বসে বসে দুটো শর্ট ভিডিও করলাম ইউটিউবের জন্য, আর ইনস্টাতে দুটো ভিডিও করেছি, কারণ ফেসবুকে ছাড়তে হবে। আর এত পরিমাণে গরম হচ্ছে গাইস, মানে সকালবেলায় প্রচুর গরম পড়েছিল সকালবেলায়, রাত্রেবেলায় ঠান্ডা পড়ে আর সকালবেলায় গরম পড়ে। সকালবেলায় ঘুমাইতে দেয় না মানুষকে, সকালবেলায় ঘুমাইতেই পারি না জানো তো। দেখো কি হামচি দেখতে পাচ্ছ। কালকে তো আমি রাধা অষ্টমী করেছিলাম, শর্ট মিনি ব্লগ তোমাদেরকে দিয়েছিলাম। আর লং ভিডিও দেখতে যদি চাও তাহলে আমাকে কি বলেছিলাম বলতে চাই হোক, তোমাদের হয়তো ইন্টারেস্টিং নেই, তো আমি লং ভিডিওটা আনবো, এডিট করতে হবে একটু, তার জন্য। আর মানে এডিটটা করা হয়নি দেখে আমি লং ভিডিওটা ছাড়িনি। তো আশা করি আজকে আমি ছেড়ে দিতে পারবো লং ভিডিওটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা কারা কারা রাধা অষ্টমী করেছো আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে। যেহেতু আমি জন্মাষ্টমী করেছিলাম তার জন্য আমাকে রাধা অষ্টমী করতে হয়েছে। আর জন্মাষ্টমী না করলেও রাধা অষ্টমী করলে আর কি ভালো, ঠিক আছে। কারণ মানে রাধা অষ্টমীর মানে হচ্ছে, নর্মালি আমি বলে দিচ্ছি তোমাদেরকে যে একশো আটটা তোমরা যে হচ্ছে একাদশী করো, সেটা মানে মানে যারা করো না আর কি, রাধা অষ্টমী করলে হয়ে যাবে। তারপরে যে আচ্ছা আমরা তো অনেক পাপ টাপই করি না, কেউ আমরা পুণ্যি করা নাই, তাই না? তো রাধা অষ্টমী করলে এটাও হয়। তো আমি তোমাদেরকে সাজেস্ট দেবো যে দিনে একটু যদি ঘুম থেকে ওঠার আগে একটু মানে রাধা রাধা বলে যদি উঠো বেটার হবে, ঠিক আছে, দিন ভালো কাটবে। আর আমার আজকে সকাল থেকে দিনটা খুব মানে এতটা সকালবেলায় রাগ উঠে যাচ্ছে, মানে কি বলবো। তো চলো ভিডিওটা এতটুকুই করলাম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমার ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখো অবশ্যই পেজটা আমার ফলো করে আমার পাশে থাকবে। আর ইউটিউব থেকে যদি ভিডিওটা দেখো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস টাটা, ভিডিওটা এই পর্যন্তই ছিল আজকের জন্য। তো চলো tata, bye, love you all.